হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের স্কিন থেকে দাঁত বা দাউদ দূর করবেন। বন্ধুরা, দাঁত, দাউদ বা একজিমা স্কিনের একটি অন্যতম চর্মরোগ। শরীরের নানা রকম সমস্যার মধ্যে এটি একটি অন্যতম সমস্যা। আর চর্মরোগ একবার যদি আপনার শরীরে বাসা বাঁধে তা দূর করা যেন খুবই দুঃসাধ্য। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি রেমেডি শেয়ার করব যা ব্যবহারে আপনার স্কিন থেকে দাঁত বা দাউদ অথবা একজিমা এগুলো দূর হবে নিমিষেই। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে রসুন। এখানে একটি রসুন নিয়ে নিচ্ছি এবং রসুনটি থেকে কয়েকটি কোয়া এভাবে ছিলে নিচ্ছি। রসুনটি থেকে কয়েকটি কোয়া নেওয়া হয়ে গেলে এই কোয়াগুলোকে খোসা ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, রসুনে থাকা উপাদান দাঁত বা দাউদ দূর করতে সাহায্য করে। দাঁত বা দাউদ শরীর থেকে দূর করতে রসুনের উপকারিতা রয়েছে ব্যাপক। রসুনের রসে রয়েছে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা দাঁত বা দাউদ একদম চামড়ার সাথে মিশিয়ে দিতে সাহায্য করবে। একটি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিতে হবে রসুনের কোয়াগুলোকে। গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে রসুনের পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে রসুনের পেস্টগুলোকে নিয়ে নিতে হবে। রসুনের পেস্ট নিয়ে নেওয়া হয়ে গেলে এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে অ্যালোভেরা জেল। হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল এর সাথে অ্যাড করে নিতে হবে। তারপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে নারকেল তেল। এখানে এক চামচ পরিমাণ নারকেল তেল অ্যাড করে নিতে হবে। এরপর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এর সাথে অ্যাড করে নিতে হবে। তারপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে লেবু। এখানে একটি লেবু থেকে এর কিছু অংশের রস এর সাথে অ্যাড করে নিতে হবে। প্রায় এক চামচ পরিমাণ রস এগুলোর সাথে অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
বন্ধুরা, হলুদ, অ্যালোভেরা জেল এবং লেবু ও রসুনের মিশ্রণ এমন একটি রেমেডিতে পরিণত হয়েছে যা দাঁত বা দাউদ এবং একজিমা ইত্যাদি দূর করতে ভীষণ কার্যকরী। এগুলোতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস স্কিনের উপর থেকে দাঁত বা চুলকানি, এছাড়াও একজিমা জাতীয় সমস্যাগুলো দূর করতে সাহায্য করবে। এভাবে সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন মিশ্রণটি তৈরি। এখন আপনার শরীরের যে অংশে দাঁত বা দাউদ রয়েছে তার উপরে এই মিশ্রণটিকে এভাবে লাগিয়ে নিন এবং দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন। তারপর হালকা কুসুম পানি দিয়ে ধুয়ে ফেলুন। বন্ধুরা, এভাবে এই রেমেডিটিকে দাঁত বা দাউদের উপর নিয়মিত ব্যবহার করুন। আশা করছি খুব দ্রুতই এই আশা করছি খুব দ্রুত এটা দূর হয়ে যাবে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।